দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি আমরা, আর আপনারা জানেন যে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, সোমবার শুক্রবারে হাট বসে। আর আজ ছিল শুক্রবার বাইশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ। তো আমরা আপনাদের মোটামুটি পঞ্চাশ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে সেগুলো দেখাবো, দামের ধারণা দেব। আমরা এপাশে দেখছি চাচা দুইটা নিয়ে আছে। আসসালামু আলাইকুম। আজকের বাজার কেমন চাচা? ভালো আছে। জোড়াটা দাম কত? জোড়াটার কত বলে? নব্বই বিরানব্বই। এইটা এবং এইটা। আর আপনি কত চেয়েছেন লাস্ট? কত হলে দেওয়া যাবে?
আরা তো চাষি পোষালা বই
মানে বিক্রি করবেন কত হলে?
দেখা যাক আল্লাহ কি করে।
পঁচানব্বই চাচ্ছেন, নব্বইয়ের কাছাকাছি দিবেন?
নব্বই তো কষে বাবু,
নব্বই পার হইতে হবে। কত? বিরানব্বই?
ওইরকমই ধরি নাও।
ওইরকমই দেখছেন, এই জোড়াটা বিরানব্বই হাজার হলে বিক্রি করতে চাই উনি। দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আরিয়া না বকনা? আরিয়া। কত দাম কত ভাই? চুয়াল্লিশ। কত বলে কাস্টমারে? আটত্রিশ। বেচা কেনার দাম? চল্লিশ পার হলে এটা বিক্রি হবে, চল্লিশ পার। এটা কত দাম? কত? ছেষট্টি। এটা কিন্তু ছেষট্টি হাজার টাকা দাম চেয়েছে। হালকা একটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। কত বলে? কত বলে? ষাট বাষট্টি। আর বিক্রির দাম? বাষট্টি হলে দিবেন, এর নিচে দিবেন না? বাষট্টি হাজার হলে এইটা বিক্রি করতে চায়। হালকা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, দেখছেন আপনারা। মোটামুটি এগুলো সবগুলোই খামার উপযোগী মাঝারি সাইজের সার। আমরা এপাশে আলম ভাইকে দেখছি। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
কি অবস্থা ভাই আজকে বাজারে?
বাজার অবস্থা করে ভালো না ভাই।
বাজার অবস্থা ভালো না। কয়টা কেনা বেচা হলো?
ভাই দশটা আনছিলাম, তিনটা বেচছি আর সাতটা আছে।
আরো সাতটা আছে। এটা কি জোড়া নাকি পৃথক পৃথক? এটা কত দাম চাচ্ছেন? পাঁচপান্ন। কত বলে আলম ভাই? আটচল্লিশ। আর বিক্রি করবেন কত হলে? পঞ্চাশের টার্গেট। এইটা পঞ্চাশ হাজারের টার্গেট। আর ওটা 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 এটা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, উনপঞ্চাশ পর্যন্ত হলে বিক্রি হবে। উনপঞ্চাশ। তাহলে আজকে মোটামুটি
মোটামুটি বাজার খুব সুবিধা না, বাজার নরমে আছে।
নরমে আছে।
জি ভাই,
এই সাইজের গরু আপনার কাছে তো সবসময় থাকে।
সবসময় থাকে ভাই।
এখন অনেকেই তো আলম ভাইয়ের নাম্বার চাই, দেন তো একটু আপনার নাম্বারটা।
ঠিক অবশ্যই। Zero one seven nine four eight double three five zero four four এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাবে,
Zero one seven nine four eight double three five zero four. এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় আপডেট নিতে পারবে গরু সম্পর্কে।
সবসময় থাকে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই পাশে। কত কত কইছেন ভাই, কত কইছেন এটা? বিয়াল্লিশ। আর কত চাইলো লাস্ট? কত? পঁচপান্ন। বিয়াল্লিশ এবং পঞ্চান্ন।
কত দিলা বাবু?
এটা এটার দাম কত? পঁয়ষট্টি। বলে কত? পাঁচপান্ন। আর বিক্রির দাম? সাতান্ন হলে বিক্রি করবেন। পঁচপান্ন বলে সাতান্ন হাজার হলে এইটা বিক্রি করতে চাই উনি। এটা কার আপনার ভাই? কত ভাইয়া দাম? আটষট্টি। কত বলছে কাস্টমারে? ষাট। ষাট ভাঙো দেখি ভাইয়া একটু, ষাট ষাট ভাঙাতে বলে। আর লাস্ট বেচা কেনার রেট কত হলে দেওয়া যাবে? বাষট্টি তেষট্টি হলে এটা বিক্রি হবে।
রাগ করি নাই তো, ধর রাগ করি নাই, ধর ধর ধর। না না না, রাগ করি নাই, তুই ধর, তুই দাম কইছি, তুই ধর, দেখ দেখ দেখ, এই যে মাহাজন আছে, ডাইরেক্ট
হয়ে গেছে, হয়ে গেছে।
হয় না দাদা, বাষট্টি চাইছি, দাম চাইছি আমি, ভাই দাদা বাহান্ন কইছে।
কতর জন্য আটকে আছে? আর ভাই কত বলছে? বাউান্ন আর বাষট্টি,
হ্যাঁ, এলা দশ হাজার টাকা দুই হাত ফাঁক আছে এলাও।
দশ হাজার টাকা পাক। বাউান্ন হাজার এবং বাষট্টি হাজার।
দাম কইছি, ওই দামটাই হারামি।
দামটা কইছে সে কথাটা আমি মিডিয়া শুনাইছি, এত বিয়ে বেশি না।
একবার বেচা কিনা
একবারে বেচা কেনা করেন, এটা এক হাজার টাকা উপর দাম নেই।
এক হাজার মানে একষট্টি।
একষট্টি।
আর ভাই কত দিছে?
ভাই দাম দিছে বাহান্ন কইছে। কত কইছে ভাইয়া?
বাউান্ন।
বাহান্ন বলছে।
বাউান্ন আর একষট্টি। ঠিক আছে।
মানে এটা ভাইয়া ঋণ ভাঙা বাড়ি ভাইয়া দাম।
এটা কি পাকড়া কার? দাম কত এটা? দাম কত? কোন দিন কত দাম কত ভাই?
এ দাম চাইছে ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। কত কয়? পঁয়ষট্টি ছেষট্টি। বেচা কেনার দাম সত্তর কি হবে এটা? কত লাস্ট কত রাখা যাবে? আটষট্টি। আটষট্টি হাজার হলে এটা বিক্রি করতে চাই। কি এটা দাম চলছে? কত কত বলছেন? কত বলছেন? ষাট। আর লাস্ট কত চাইছেন? বাষট্টি। ষাট এবং বাষট্টি। এইটা ষাট হাজার এবং বাষট্টি হাজার।
আর এটা কম নাই হলে তোমার নামু চালাই না, মারামারি হবে।
কত কত টাকার জন্য আটকে আছে? কত টাকা?
নাই নাই আটটি নাই।
কত চাচা? কত কইছেন? কত কইছেন? কত কইছেন? কত বলছেন? আর কত চাইলো? সাতান্ন। দেখি দেখি, পাঁচপান্ন এবং সাতান্ন। এই যে এইটা দাম দর চলছে। তো দর্শক শ্রোতা দেখছেন যে আমদানি সংখ্যাটা কিন্তু বেশ হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এগুলো ছাপ্পান্ন হাজার পাঁচশো করে দিকে যাবে না।